ইংল্যান্ডের সমুদ্র বেষ্টিত শহর পুল। এ সামার হলিডেতে এক মাস Darul Qirat প্রশিক্ষণ শেষে Dorset Islamic Cultural Association Poole Masjid শাখার সমাপনী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। গত সোমবার পুল মসজিদে অনুষ্ঠিত হয় এ সমাপনী অনুষ্ঠান। এ নিয়ে বিস্তারিত দেখুন এম এ Fattah Chowdhury ফয়সলের রিপোর্টে।
Darul Qirat Majidia Fultali Trust Dorset Islamic Association Poole Mosque শাখার সমাপনী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। পবিত্র কোরআন তেলাওয়াত ও নাশিদ পরিবেশনের মধ্য দিয়ে শুরু হওয়া অনুষ্ঠান পরিচালনা করেন অত্র সেন্টারের নাজিম কারি শহীদুল Islam এবং প্রধান কারি হাসান কামিল।
পুল কমিউনিটি কর্তৃক আয়োজিত 2018 থেকে এ যাবৎ পর্যন্ত Darul Qirat অনুষ্ঠিত যাচ্ছে। এবছর চারজন বাচ্চা সাদিস পরীক্ষা শেষ করিয়া কারি সাব হইছেন। আগামীতেও আপনারা পুল, ক্রাইস্টচার্চ, বোর্নমাউথ তথা অত্র এলাকার সব মুসলমান ভাই বোনদেরকে বলছি, আপনারা বাচ্চা দিয়া এখানে বাচ্চাদেরকে কোরআন শরীফ শুদ্ধ করে শেখার জন্য সহযোগিতা করুন।
Darul কেরাতের প্রতিষ্ঠাতা আল্লামা সাহেব কিবলা Fultali রাহিমাহুল্লাহের অবদান এবং Darul কেরাতের গুরুত্ব তুলে ধরে বক্তব্য প্রদান করেন অনুষ্ঠানের প্রধান অতিথি ব্রিকলেন জামে মসজিদের খতিব মাওলানা নজরুল Islam, বিশেষ অতিথি মাওলানা রুহুল আমিন, মাওলানা মাহমুদুল হাসান মারুফ এবং এম এ Fattah Chowdhury.
লৌহে মাহফুজ থেকে জিবরিল আমিন যেভাবে কোরআন শরীফ আল্লাহ রসুলকে দিয়েছিলেন, সেইভাবেই Darul কেরাতে কোরআন শরীফ পড়ানো হয় এবং এটাই বিশুদ্ধ কেরাত পাঠ পদ্ধতি।
এ সময় অন্যান্যের মধ্যে আরও বক্তব্য রাখেন লুৎফুর রহমান, আব্দুল গাফফার, মাওলানা আব্দুস সবুর প্রমুখ। সূরা ক্লাস থেকে রাবে ক্লাস পর্যন্ত অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের মধ্যে কৃতিত্বপূর্ণ ফলাফলের জন্য তাদেরকে সার্টিফিকেট, ট্রফি ও মেডেল প্রদান করা হয়। এদিকে Darul Qirat পুল Mosque শাখায় রাবে জামাত পর্যন্ত অধ্যয়ন করে পরবর্তীতে আনোয়ারুল Islam লতিফিয়া লুটন শাখা থেকে খামিস এবং এবছর সাদিস সম্পন্ন করে চারজন ছাত্র মোহাম্মদ জামিল Islam, তারেক আলী, জুবায়ের হোসেন এবং নাবিল Islam কারি হওয়ার যোগ্যতা অর্জন করেন।
Alhamdulillah, I'm very grateful to receive this reward, and I would like to thank my parents, my teachers, my community.
কোরআন শরীফ সহি শুদ্ধ করি পড়া প্রত্যেক মুমিন মুসলমানের উপরে ফরজ। আমরা Darul Qirat আনোয়ার Islam লতিফিয়া মাদ্রাসা থাকি এবছর সাদিস জমাতো পাঁচজন উত্তীর্ণ হইছেন। বিগত দিনে তারা পুল মসজিদো লেখাপড়া করছেন।
অত্র সেন্টারে এবছর শিক্ষক হিসেবে আরও দায়িত্ব পালন করেন কারি হুসাইন আহমদ, কারি আদেল সালাম, কারিয়া ফাতেমা ইয়াসমিন, কারিয়া রাহিমা ইয়াসমিন। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন আফতাবউদ্দিন, রবিউল, এনামুল হক, আব্দুস সালাম, শায়েখ মিয়া, হেলাল মিয়া এবং অনুষ্ঠান সমাপ্তি করেন ফিরোজ মিয়া।
লাস্ট ইয়ার আমার এক ছেলে পাস করছইন, দিস ইয়ার আরক ছেলে কারি হইছইন। সো, এবং আরও অনেক সাতজন কারি হয়েছেন আমরা সেন্টার থাকি। আলহামদুলিল্লাহ, আপনারা সকল বাচ্চারে দিবা মসজিদও।
আমরা প্যারেন্টস এবং বাচ্চা যারা আছি, আমরা খুবই হ্যাপি যে এখানে খুব সুন্দরভাবে পড়ানো হয়।
সমুদ্র বেষ্টিত শহর পুলের মতো Darul কেরাতের শাখা ছড়িয়ে পড়ুক ব্রিটেনের বিভিন্ন শহরে, এমনটাই প্রত্যাশা অভিভাবকবৃন্দের। M A Fattah Chowdhury Foysol, NTV Europe News, Poole Mosque, Dorset Islamic Association, England.